আজদে শানুয়া গোত্রের হজরত জিমাদ, উনি জিন ভূতের আসর চিকিৎসা করতেন। উনি একবার মক্কায় আসলেন। মক্কায় এসে উনি কিছু মূর্খ লোকদের বলাবলি করতে শুনলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পাগল হয়ে গেছেন, উনি জিনগ্রস্ত। জিমাদ রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি তো ওই জিনগ্রস্ত লোকদের চিকিৎসা করি, তো এই লোকটিকে কোথায় পাওয়া যাবে? আমি তাকে চিকিৎসা করব, হয়তো আল্লাহ তাআলা তাকে শেফা দিবেন। তো জেমাদ রাজিয়াল্লাহু আনহু উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করতে শুরু করলেন। তালাশ করতে করতে এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনার সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হয়ে যাওয়ার সাথে সাথেই জিমাদ বলা শুরু করলেন যে আমি জানি আপনার কি সমস্যা, আপনার এই সমস্যার ট্রিটমেন্ট আমি করব এবং এর আগেও আমি অনেক মানুষকে ট্রিটমেন্ট করছি, তাদেরকে আল্লাহ তাআলা শেফা দিয়ে দিয়েছেন, আপনাকেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শেফা দিয়ে দিবেন। তো এখন আপনি এই ব্যাপারে কি বলেন? তো দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কত বড় অপবাদ, ওনাকে পাগল বানানো হয়েছে নাউজুবিল্লাহ, জিনগ্রস্ত ব্যক্তি হিসেবে পরিচিত করানো হয়েছে নাউজুবিল্লাহ। তো এই অবস্থায় যখন ওনার সামনে সেই কথাগুলো বলতেছে জিমাদ, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আচরণ করতেছেন তার সাথে এবং কি সুন্দর ভাষায় কথা বলতেছেন, সুমিষ্ট ভাষায়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলা শুরু করলেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। নিশ্চয়ই সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, আমি তাহার প্রশংসা করতেছি এবং তাহার নিকটে সাহায্য চাইতেছি। তিনি যাকে হেদায়েত দান করেন তাকে কেউ গোমরা করতে পারে না, আর তিনি যাকে গোমরা করেন তার কোনো পথ প্রদর্শক নেই। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো অংশীদার নাই। হজরত জিমাদ এই খুতবা শুনে বললেন, আমি এমন কালাম শুনলাম যেটা অপেক্ষা সুন্দর কালাম আমি আর কখনো শুনি নাই। জিমাদ বললেন, আপনার কথাগুলো আবার একটু শোনান, কারণ আপনার এই কথাগুলো এর সাহিত্য আরবি সাহিত্যের গভীর সমুদ্রের তলদেশ পর্যন্ত পৌঁছিয়ে গিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনবার একই খুতবা শোনাইলেন। এই খুতবা শোনার পরে এই খুতবার মধ্যে এত মাধুর্য আল্লাহ তাআলা রাখছেন, এত সুমিষ্ট ভাষায় কথা বলছেন যে এইটার কারণে জেমাদ রাদিয়াল্লাহু আনহু উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটাকে এগিয়ে দিন, আমি আপনার হাত ধরে ইসলাম গ্রহণ করতে চাই, ইসলামের উপর বায়াত হইতে চাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাতটাকে আগিয়ে দিলেন এবং ওনার হাত ধরে উনি জেমাদ উনি ইসলাম কবুল করলেন। তো এই ঘটনার মূল উদ্দেশ্য হলো এই ঘটনা থেকে আমরা শিক্ষা নেওয়া যে আমাদের কথা কতটা সুমিষ্টভাষী হওয়া চাই, যেন অন্য অমুসলিম যারা ইসলামের পথে আসতে চায় তাদের জন্য এই রাস্তাটা খোলা থাকে। কারণ সুমিষ্ট ভাষায় কথা বলা এইটাই ইসলাম। একটা হাদিস আপনাদেরকে শোনাইছিলাম আমি হয়তো প্রথম পর্বে বা দ্বিতীয় পর্বে। বিদায় হজের সময় একজন সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কথা বলছিলেন। একটা হলো খানা খাওয়ানো, দ্বিতীয় হলো সুমিষ্ট ভাষায় কথা বলা। এজন্য আমরা খেয়াল করি যে আমাদের ইসলামের বুনিয়াদের উপরে, ইসলামের ভিত্তির উপরে, ইসলামের খুঁটির উপরে আমরা যে ইসলামটাকে নির্মাণ করতেছি, এই ইসলাম যেটা নির্মাণ করতেছি এটা যেন অনেক সুন্দর হয়, যেন মানুষের কাছে এটা গ্রহণযোগ্যতা পায় এবং মানুষ এইটা দেখে ইসলামের মধ্যে আসে।